নমস্কার, আমি আজকে আবার চলে এসেছি Om Developers পক্ষ থেকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন তারা সকলেই জানেন আমাদের এই প্রজেক্টটি আছে জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রসপুঞ্জ বাজারের কাছে। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন টপিক নিয়ে এসেছি, ইএমআই। ইএমআই কথাটির সঙ্গে আমরা সকলেই অভ্যস্ত। এখন আমরা সকলে সমস্ত জায়গায় শুনি ইএমআই দিচ্ছে, ব্যাংকে ইএমআই দিচ্ছে, রিয়েল এস্টেটে জমি কিনতে ইএমআই দিচ্ছে। তো চলুন সেই টপিকটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা একটু আলোচনা করি। ইএমআই কতটা ভালো কতটা খারাপ সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সকলেরই এখন ইএমআই সম্বন্ধে আমরা জ্ঞাত। আমাদের ব্যাংকে ইএমআই, বাড়ির ক্ষেত্রে ইএমআই, লোনের ক্ষেত্রে ইএমআই। তো ইএমআই কথাটির সঙ্গে আমাদের সকলেরই পরিচিতি আছে। ইএমআই এর ক্ষেত্রে আপনাদেরকে বলি, দেখুন ইএমআই এ জমি নেওয়া বাড়ি নেওয়া কিন্তু খুবই রিস্কের একটা ব্যাপার হয়ে যায়। যেখানে আপনাকে বলবে দু বছর তিন বছরের জন্য ইএমআই দিন, তারপরে আপনাকে হ্যান্ড ওভার করবে। সেখানে আপনাদেরকে রিকোয়েস্ট করছি একদম জমি নেবেন না। আমাদের মধ্যবিত্ত পরিবারে আমরা যে সঞ্চয়টুকু করি সেটা কিন্তু খুব কষ্ট করে জমাই। সেক্ষেত্রে আপনি ঠিকঠাক জায়গায় টাকাটা লাগান, ঠিকঠাক জায়গায় জমিটার জন্য টাকা লাগান, যেখানে আপনি কিন্তু ইনস্ট্যান্ট পজিশনটা পাবেন। তো সেক্ষেত্রে আমাদের Om Developer কিন্তু আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ এনে দিয়েছে, যেখানে আপনারা একটু ভালো টাইমও পেয়ে যাবেন আপনাদের ইনভেস্ট করার জন্য এবং ইনস্ট্যান্ট পজিশনও আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা সকলেই জানেন আমাদের এখানে টাকা পেমেন্টের আগে আপনার বাউন্ডারি দিয়ে জায়গাটা ঘিরে নিন, তারপর টাকা পেমেন্ট করুন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি একটা ভালো কথা সাজেশন করতে পারি কি, আপনারা কোনো এজেন্ট বা ব্রোকারের পাল্লায় কিন্তু পড়বেন না। এজেন্ট বা ব্রোকার কিন্তু আপনাদেরকে শুধু স্বপ্ন দেখাবে, কোনো বাস্তবে আপনাদেরকে সেটা রূপান্তরিত করতে পারবে না। অবশ্যই আপনারা কোম্পানির থ্রু থেকে জমি কিনুন, আপনারা নিজের চোখে অথেন্টিক পেপার দেখে সার্চিং করে ভালোভাবে জমিটা কিনুন, যাতে আপনাদেরকে ঠকতে যেন না হয়। তো আপনাদেরকে তো আগেই আমরা দেখিয়েছিলাম আমাদের এখানে ইলেকট্রিসিটি কমপ্লিট আছে, আমাদের এখানে ওয়াটার কানেকশন কমপ্লিট আছে, ইভেন আমাদের এখানে রোড কমপ্লিট আছে। সমস্ত কিছু কমপ্লিট করে একটি সুন্দর জায়গা, একটি সুন্দর পরিবেশ আপনাদের সামনে বাস্তবে প্রেজেন্ট করতেই কিন্তু চলে এসেছে Om Developer. আপনারা অবশ্যই আমাদের প্রজেক্টে আসুন, আমাদের Om Developer ভিজিট করুন, রসপুঞ্জ সিটি ভিজিট করুন, তাহলে আপনাদের নকল এবং আসলের পার্থক্যটা খুব ভালোভাবে বুঝতে পারবেন কি কোন জায়গা নকল হতে পারে, কোন জায়গা আসল হতে পারে। যেখানে আপনাকে ইনস্ট্যান্ট পজিশন দিচ্ছে সেখানে কিন্তু আপনাকে ঠকানোর সম্ভাবনাই থাকে না। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন, আমাদের চ্যানেলটিকে লাইক করে রাখুন। আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য দিয়ে আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে জমি সংক্রান্ত তুলে ধরবো। তো অবশ্যই আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ।